এই হোটেলে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করতেছি। যে আমাদের টেবিলটা পরিষ্কার করছিল, মানে গ্লাস পরিষ্কার করছিল, তাকে দিব এই সারপ্রাইজ। চলেন। আমাদের ওই যে ওই টেবিলটা পরিষ্কার করছিল কে? এই টেবিলে গ্লাস পরিষ্কার করছিল কে?
এটা গ্লাস এদিকে আয়,
এই যে আমরা খাওয়া দাওয়া, সাফওয়ান ভাই খাওয়া দাওয়া করতেছেন?
আপনার ভুল হচ্ছে, আমি সাফওয়ান না, আমি রিয়ান।
আচ্ছা ভাই খাওয়া দাওয়া করতেছেন?
জি ভাইয়া।
আচ্ছা খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আচ্ছা একটু ওকে আসতে বলেন তো।
এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আমরা এখন যশোরে। সো হ্যাঁ, আপনি একটু এদিকে আসেন।
নাভারণ সাতক্ষীরার মোড়, নাভারণ সাতক্ষীরার মোড়, যশোর।
আমি আসার পর ইনিও বলতেছে আমার ভিডিও দেখে, দেখতে দেখতে নাকি রাত মানে বোর হয়ে যায়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে, বিশাল ভালো লাগে।
আচ্ছা ও কাজ করতেছে, একটু দেখান তো, ওদিকে দেখান তো।
আচ্ছা আচ্ছা, এদিকে আয় ভাইয়া, দৌড়ো দৌড়ো।
এই যে, এই এদিকে আসো, এদিকে আসো। তুমি এই টেবিলে ছিল না, এই টেবিল থেকে টাকাটা নাও, এটা নাও, এদিকে আসো, হোটেলের বাইরে আসো এবার একটু।
ওইটা বলে যা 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 যা।
তোমার নাম কি?
নাম সাব্বির।
হ্যাঁ, সাব্বির।
সাব্বির। জি।
তোমার বাড়ি কোথায়?
বাসা ইসলামপুর।
হ্যাঁ,
ইসলামপুর।
ইসলামপুর শাসা থানার মধ্যে।
ইসলামপুর। এটা কি যশোরে?
জি।
যশোরে। তোমার ঘরে কে কে আছে?
ঘর আমার আব্বু আছে, বোন আছে, মা আছে, দুই ভাই বোনই আমরা।
কয় ভাই কয় বোন? দুই ভাই বোন।
জি।
আচ্ছা, তো এখন এখানে হোটেলে কাজ করতেছো কয় বছর হচ্ছে?
আমি আজ 3 বছর হচ্ছে কাজ করছি।
3 বছর হচ্ছে। কাজটা শিখছো?
জি, সব শিখছি আমি।
আচ্ছা, তোমার বেতন কত একটু কানে কানে আমাকে বলো তো।
300 টাকা ডেলি 300।
আচ্ছা, ডেলি ডেলি 300 টাকা?
জি।
তাহলে তো বেচারা ভালো কামাই। ভাই ওইটা একটু অ্যাপ্রিসিয়েট করি। এই আমরা গিয়া যিনি হোটেলের মালিক আছে ওনাকে একটু অ্যাপ্রিসিয়েট করা যায়, ম্যানেজারকে একটু অ্যাপ্রিসিয়েট করি।
হোটেলের মালিক নেই, উনি ম্যানেজার আছে।
তুমি এখানে দাঁড়াও।
এটা ম্যানেজার।
ওনার বেতনটা আমার পছন্দ হয়েছে। অনেক জায়গায় আমি বেতন দেখি যে একদম 2000 টাকা 3000 টাকা বেতন, ওর 9000 টাকা বেতন, পার ডে 300 টাকা হলেও বেতন কত?
9000।
খুব সুন্দর বেতন। আমার মানে অনেকে দেখেছে 2-3 হাজার টাকাও বেতন দেয়, আমি দেখছি।
জি জি
এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়, কারণ ওরও একটা পরিবার আছে, ও কাজ করতেছে না।
জি
এটা আপনাদের কমিটিকে বা আপনারা যারা এটা হোটেল মালিক, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আপনার নাম কি?
মেহেদী হাসান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার জিনিসটা ভালো লাগছে। তাহলে তোমার বেতন কত? 300 টাকা করে মাসে কত? 30 দিন হলো কত?
তাই জি,
30 দিন কি কাজ করো?
9000 বল।
হ্যাঁ, 9000 9500 পাও।
9500। জি।
বকশিস টকশিস পাও না? মানে একটু বলো, আমার কানা কানা বললে হবে। হ্যাঁ, কত কত হয় বকশিস টকশিস?
হ্যাঁ হ্যাঁ পাই। 10 টাকা 20 টাকা এরকম করে দেয়।
10 টাকা 20 টাকা বকশিসে পাও।
জি।
তাহলে কত হয় এমনি সারা মাসে?
সারা মাসে 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা হয়।
জি।
তাহলে এখানে কত আছে
এখানে 10,000।
10,000।
কেমনে জানো 10,000?
আপনি তো বলেই দিলেন।
আগে বলে দিছি। আরে ভাই রে, আমি তার এক বোকা।
আমি বলে দিয়েছি।
এই 10,000 টাকা তোমার জন্য। তোমরা ভাই বোন কয়জন?
আমরা দুইজন।
দুইজন।
জি।
কে কে? তোমার ছোট আছে না বড় আছে?
আমার ছোট,
ছোট বোন আছে একটা।
ছোট। সে কি করে?
সে আছে পড়ালেখা করে ফোরে।
কোন ক্লাসে? তুমি পড়াশোনা করো না কেন?
এমনি করে নাই।
মানে তুমি আমার মতো কি?
আমার আব্বু অসুস্থ, আমি অসুস্থ, সেই জন্যই।
আচ্ছা, তোমার আব্বু অসুস্থ, তোমার হ্যাঁ
আমার আব্বু অসুস্থ, আমার অসুস্থ, আমার ব্লাড দিতে হয় প্রতি মাসে মাসে একবার করে।
ওকে প্রতি মাসে রক্ত দেওয়া লাগে।
যে রক্ত দেওয়া লাগে।
ওটা কি নাম, থ্যালাসেমিয়া বলে যে, ওটা নাকি ওর নাই?
জি, থ্যালাসেমিয়া বলে এটা।
থ্যালাসেমিয়া ওটা তোমার, তো যার জন্য তোমাকে প্রতি মাসে রক্ত দেওয়া লাগে।
জি, এটা আমার। জি, মানে বিভিন্ন জন আমার দেয়, ম্যানেজ করে দেয়।
কে দেয় রক্ত? মানুষ বিভিন্ন জনে ম্যানেজ করে দেয়। আচ্ছা, প্রতি মাসে তাহলে রক্ত দেওয়া লাগে।
জি।
যে প্রতি মাসে রক্ত দেওয়া।
বুঝছেন বিষয়টা? আমার মনে হচ্ছে টাকাটা পারফেক্ট মানুষের হাতে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলেন?
ভালো লাগে
হ্যাঁ,
ভালো। আমরা এক জায়গায়
আমি তোমার জন্য দোয়া করি তুমি সুস্থ থাকো, ঠিক আছে? তোমার কাছে আমি মানে আল্লাহর কাছে আর কিছু চাওয়ার নাই। তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির।
জি।
এই টাকাটা তুমি তোমার আব্বুকে দিবা না আম্মুকে দিবা?
আমার আম্মুকে দেব।
তোমার কে বেশি প্রিয়, তোমার আম্মু নাকি তোমার আব্বু?
আমার আব্বু।
সবার আম্মু প্রিয় হয়, তোমার আব্বু প্রিয় কেন?
আমার আব্বু বিশাল আমার যত্ন করে।
আব্বু বেশি যত্ন করে।
জি।
বাহ, তাহলে এই 10,000 টাকা তুমি কাকে দিবা?
আমার আব্বুর কাছে দেবো।
তোমার আব্বুকে দিবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, তুমি সবাইকে একটা সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি যেন আমার কাছে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি।
সাতক্ষীরার মোড় শাসা থানা যশ।
তুমি কাজ করো, ওই ম্যানেজারে তোমাকে আবার বকাঝকা করবে, যাও কাজ করো।
না যাও, সমস্যা নাই।
তাহলে আমরাও খাওয়া দাওয়া করে আসেন। তাহলে খাওয়া দাওয়া কি অর্ডার করছে? খাওয়া দাওয়া কি আছে
বেগুনি।
ভাই রে? খাওয়া দাওয়া আপনারা শুরু করে দিছেন।
এখানের গ্রামের পরিবেশটা দেখেন, এখানে আমরা মাছ মাংস কিছু নিই নাই,
গ্রামের পরিবেশ মানে? আচ্ছা, মাছ মাংস খাইতে খাইতে অবস্থা শেষ। আল্লাহ এত বেশি খাওয়াচ্ছে আল্লাহ, মানে আমাদের,
হ্যাঁ অবস্থা শেষ। এখন শাক সবজি ভর্তা ভাজি এইগুলাই।
আচ্ছা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। মানে আমার নিজের কাছে ভালো লাগে যে এই ধরনের কাজ করতে পারি। আল্লাহ এতগুলো খাওয়াচ্ছে, মানে অনেক মানুষ তো না খেয়ে আছে না, আমরা খাইতে পারতেছি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।